কাটার সুন্নাত আছে না? না, এই কুনি কাটার নখ কাটার সুন্নাত নাই? আমি সুন্নাতের মোতাবেক যদি কুনিটা কাটি তো কুনিটাও কাটা হলো, কুনিটা এই নখ কাটা হলো, আর আমার নেকিও হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমার শিক্ষা দিলেন জগতের মানুষকে, মা বোন একটু তাকিয়ে দেখেন, নবী বলছেন তোমরা যখন নখ কাটবে, কুনি কাটবে, ডান হাতের এই শাহাদাত আঙ্গুল থেকে, কোনটা থেকে? এই দেখেন, তাকিয়ে দেখেন, এটা থেকে শুরু করবেন, 1 2 3 4, ডান হাতের এই 4টা হয়ে গেল। এবার বাম হাতে চলে আসুন, 5 6 7 8, এবার বুড়া আঙ্গুল 9, তারপর আবার ডান হাতে চলে আসুন 10। নবী বলছেন এভাবে নখন কাটো, নখ কাটো, এটা সুন্নাত তরিকা, তোমাকে আল্লাহ নেকি দিবে এবং তোমার অসুখ বিসুখ বিমারি থেকে রক্ষা করবে। এই শিক্ষাগুলো ছেলে মেয়েকে দেন। তাহলে নখ কাটা সুন্নাত কেমন? নবী বলছেন আমার একটা সুন্নাতকে যদি তুমি জিন্দা করতে পারো, এমন একদিন সময় আসবে যেদিন তুমি শহীদের নেকি পাবে। জোরে বলবে সুবহানাল্লাহ। তাহলে নখ কাটার সুন্নাত আছে। হাতের কেমন আবার দেখে নেন, এই ডান হাতের এই আঙ্গুল থেকে 1 2 3 4, এই 4টা হয়ে গেল। এই বুড়ো আঙ্গুলটা বাকি থাকলো। বাম হাত চল যান, এই কানি থেকে শুরু হলো 5 6 7 8, এই 9, এই বুড়ো আঙ্গুল আসলো 10। এটা নবীর সুন্নাত, হাতের নখ কাটা, কুনি কাটা। জোরে বলো। এবার পায়ের কাটবে, এটারও সুন্নাত আছে না নাই? নবীর প্রত্যেকটা জিনিসের সুন্নাত আছে। আমরা মুসলমান যদি একটু সুন্নাতকে ফলো করে চলি, আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলো। কিন্তু আমরা ওইদিকে না, শুধু ধুম মাচালে চলছে নাকি বলছে? পায়ের কুনি কেমন করে কাটবেন? নখ তো পায়ের হচ্ছে সোজা কথা, এই ডান পায়ের কানি আঙ্গুল থেকে শুরু করলেন, ডান পায়ে কানি, যে কানি থেকে বুড়োতে আসলো, আবার এই দিক থেকে বাম পায়ের বুড়ো থেকে কানিতে যাওয়া শুরু করলেন। এক কথায় ছোট আঙ্গুল ডান পায়ে শুরু করলেন, এই করতে করতে কাটতে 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 বাম পায়ে আবার ছোটতে শেষ করলেন। এটা হচ্ছে সুন্নাত, মনে থাকবে? কুনিটা কাটবেন। এই মা বোন, ছেলেদের কাটবেন তাও আপনি ওইভাবে কাটবেন, আপনি নেকি পাবেন, সব পাবেন। জোরে বলুন। এভাবে একটা একটা সুন্নাত ছেলে মেয়েদের শেখান। এই বাপ, খাবার খেতে বসছো, দুই হাত ধোও, দুই হাত ধোয়া নবীর সুন্নাত শিক্ষা দিলেন। এবার বলেন খেতে বসেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, খাও। খেতে খেতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ো। তারপর যখন খাবার শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কমসে কম এটা পড়ো, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ খুশি হয়ে যাবে, তোমার রিজিকে আল্লাহ বরকত দিবে। জোরে বলো। হ্যাঁ, দু হাত ধোয়া সুন্নাত, এক হাত নবীর সুন্নাত হচ্ছে দুই হাত ধোও, খাবার শুরুতে খাবার শেষে দুই হাত আবার ধৌত করে দাও। জোরে বলো। আর ছেলে মেয়েকে শিক্ষা দেন, দস্তারখানা কিছু পেরে খান, আর যখন খাবার খেতে গিয়ে বা দিতে গিয়ে পড়ে যায় ওই খাবারটা আগে তুলে খান। নবী আমার শিক্ষা দিয়েছেন। জোরে বলো। এখন তো আমাদের পয়সার অভাব না, আরে বাবা পড়ে যায়, কিন্তু ওটাই আপনার বরকতি খাবার।